যে ভ্লগটা এখন দেখছো সেটা হলো পরের দিন, মানে রটন্তী কালীপুজোর পরের দিন যে মৌনী অমাবস্যা ছিল সেটার ভ্লগ। অনেকটা দিন পর ছাড়ছি। তো আদি মোহিনী মোহন থেকে মায়ের জন্য কালো শাড়ি পাঠিয়েছে। অ্যাকচুয়ালি আমার বহুদিনের ইচ্ছে ছিল কালো শাড়ি পরানো। স্বর্ণালী কাঞ্জিলাল নিজে দায়িত্ব নিয়ে বিষয়টা দেখে পাঠিয়েছেন। এত সুন্দর না শাড়িটা, মানে আমি ফার্স্ট টাইম কালো পরা, না ফার্স্ট নাই সেকেন্ড টাইম, এর আগে কালো পরিয়েছিলাম, সেটা হলো তোমার কৌশী অমাবস্যার দিন, এটা হলো সেকেন্ড টাইম।
তো কাল অনেক রাত অবধি পুজো হয়েছে, পুজো ফুজো মিটেছে। আর মায়ের শৃঙ্গারটা তো তোমরা দেখেইছো, এত সুন্দর হয় না কিছু কিছু জিনিসে মনের থেকে আনন্দ চলে আসে। তো এই আমি অনেক দিন ইচ্ছে ছিল হোয়াইট পরাবো, এর আগের অমাবস্যাতে তোমরা দেখেছো প্রেরণাদির হোয়াইট বেনারসি পরিয়েছি, এবার প্রপার একদম হোয়াইট ড্রেস পরিয়েছি এবছর মাকে, একদম হোয়াইট মুকুট পর্দা ফর্দা সব দিয়ে, মানে এত সুন্দর লাগছিল। মা তো সুন্দরী, যাই হোক। তো আজকে অমাবস্যার আবার চেঞ্জ হবে শৃঙ্গার, তো মনটা একটু খারাপ লাগছে এত তাড়াতাড়ি শৃঙ্গারটা চেঞ্জ হবে বলে, তো কিছু করার নেই, আজকে চেঞ্জ করতেই হবে। আজকে কালো বেনারসি আছে, কালো বেনারসির সাথে সিলভার গয়না পরাবো, তো তোমাদেরকে দেখালামই ব্লগে, আদি মোহিনী মোহন থেকে পাঠিয়েছে। তো আজকে অমাবস্যার পুজো, নেক্সট ইয়ারে রটন্তীর প্ল্যান এখন থেকেই হয়ে গেছে, কিন্তু নেক্সট ইয়ারে কী সাজবে মা সেটাও অবশ্যই স্পেশাল। তো সে কাকিমা এসছে অনেক বেলা করে, এখন এসে সবজি কাটতে শুরু করে দিয়েছে।
কিসে? এই হ্যাঁ।
এত বেলা করে কেন? সারাদিন কি করছিলি ঘরে বসে বসে? হ্যাঁ
তুমি জিরে ফোড়ন দেবো
অমিত, বাহ, ও আলুর দমটা কি রং হয়েছে রে, লোকে খেতে পারবে তো অমিত দা? হ্যাঁ
দিয়ে
ঘি দিবি না একটু? ঘি গরম মশলা দিবি?
কি না না, কেন এনেছে আছে আমাকে জিজ্ঞাসা করিস নি কেন?
আস্তে আস্তে আস্তে।
সন্ধে হয়ে গেছিলো মায়ের শৃঙ্গার করাতে করাতে। তো এই হলো মায়ের শৃঙ্গার। ফাইনালি কালো শাড়ি পরলেন এবং এতটাই মিষ্টি লাগছিল। কালো শাড়ির সাথে সিলভার গয়না, সিলভার জারির ওয়ার্ক, পাড়, এত মানে সব কিছু মিলিয়ে আমার তো খুব ভালো লাগছিল। তোমাদেরও অনেকের ভালো লেগেছে, তোমরা আমাকে জানিয়েছো। তবে হ্যাঁ, এত মালা এসেছিলো, মাকে কিন্তু মালা পরাইনি, কেননা এই কারণেই, কারণ মালা পরালে ভালো লাগবে না বলে। তো মায়ের পুজো বেশি কিছু ভিডিও ছিল না, আর তোলার কেউ ছিল না। তো আরতি দেখো, আরতি আছে কিন্তু সবটা।